ভাঙানো খাঁটি সরিষার তেল আমি তৈরি করছি। তৈরি করার পরে আমার এই পাত্রেই রাখছি এটা। এইগুলো আমি আবার বাজারে নিয়ে যেয়ে বিক্রি করব।
কত করে কেজি বিক্রি করেন?
এগুলো 400 টাকা কেজি, অরিজিনাল 400 টাকা কেজি।
অরিজিনালটা না? কত টাকা বিক্রি করতে পারেন দিন?
ও নিয়ম নেই, তারপরও দেখা যাচ্ছে 1-1.5 হাজার টাকার বিক্রি হয়। আর সংসার চলে, কিন্তু 1,500 টাকা বেচা বিক্রি হলে 200 থেকে 300 টাকা থাকে। না, লাভের মুনাফাটা এটাই, আর এটার আসল পুঁজিতে থেকে যায়। মনে করে 1,500 টাকার মাল বেচলে 200 থেকে 300 টাকা লাভ মুনাফা আসে, আর বাকিটা ওই মালের দামে কেটে যায়।
ও আচ্ছা। ঘানি ভাঙা সরিষার তেলের কথা বিজ্ঞাপনে প্রায় সময় দেখা যায়, কিন্তু বর্তমান প্রজন্মের বেশিরভাগের কাছেই ঘানি বিষয়টা অপরিচিত। অথচ 2 দশক আগেও গ্রামে গেলেই দেখা মিলত ঘানির। প্রক্রিয়াজাতকরণের এই পুরনো পদ্ধতি থেকে পাওয়া তেলের মান ও বিশুদ্ধতার দিক থেকে ছিল সেরা। কাঠের ঘানি দেশের কোনো কোনো অঞ্চলে তেলের গাছ নামেও পরিচিত ছিল। তবে ঘানিতে তেল ভাঙানোর প্রক্রিয়াটি সময়সাপেক্ষ হয়। আধুনিক মেশিনের সঙ্গে প্রতিযোগিতায় হিমশিম খেতে খেতে এখন বিলুপ্তির পর্যায়ে। বাধ্য হয়ে পেশা পরিবর্তন করছেন কুলু সম্প্রদায়ের লোকজন। তবে এখনও ভালোবেসে পূর্বপুরুষের পেশা ধরে রেখেছেন কেউ কেউ। ভারতীয় উপমহাদেশে খ্রিস্টপূর্ব 3000 থেকে সরিষার তেল ব্যবহার হয়ে আসছে। বিভিন্ন ভোজ্য তেলের উপর করা একটি তুলনামূলক সমীক্ষায় দেখা যায়, সরিষার তেল 70% হৃৎপিণ্ড সংক্রান্ত রোগের ঝুঁকি কমায়। সর্ষের তেল ব্যবহারে শরীরের কোলেস্টেরলের মাত্রা হ্রাস পায়, যা হৃদরোগের আশঙ্কা কমিয়ে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন নিশ্চয়ই। এই যে আমরা আজকে আপনার এই গরু থেকে কিভাবে ঘানির মাধ্যমে সরিষার তেল বের করা হয় সরিষা থেকে, সেটা দেখতে এসেছি।
জি ভালো আছি।
তো আপনি এটা কত বছর ধরে করছেন?
আমি আজকে 20 বছর করছি। আমার আব্বা করে গেছে দীর্ঘদিন, আমার দাদা করে গেছে। এ আমাদের জাত ব্যবসা আমরা দীর্ঘদিন করি আর কি।
কত বছর হতে পারে?
এটা তা 200 বছর টছর।
200 বছর হবে।
আমার দাদা মনে করো 75-70-এ মারা গেছে, আব্বা মারা গেছে ওই তার আগেও আসছিল।
আচ্ছা আচ্ছা, তার আগেও ছিল, মানে বংশ পরম্পরা এটা করে আসছেন।
হ্যাঁ আছে আসছে, তারপরে আমি করছি। এই এই ব্যবসার পরে সব কিছু চলে, মানে সীমিত লাভ, খুব একটা বেশি না।
আচ্ছা, জি।
এরপরে যা রোজগার হয় তারপরে জীবন ধারণ করতে হয়, ছেলে মেয়ে লেখাপড়া। একটা মেয়ে ক্লাস 1 থেকে মাস্টার্স করাইছি, এখন বিসিএস করছে।
আচ্ছা।
মেয়েটার একটা চাকরি বাকরি হলে আমার এই কষ্ট থেকে একটু অবসর পাবো।
আচ্ছা, আচ্ছা।
খুব কষ্টে জীবন ধারণ করতে হয়, টাকা পয়সা রোজগার করতে হলে অনেক পরিশ্রম করতে হয়।
মানে এই যে গরু কয়টা ছিল আপনার?
গরু দুইটা ছিল, গরু একটু মানে সাংসারিক সমস্যার কারণে বিক্রি করে দিয়েছি।
আচ্ছা।
এই কারণে এখন কষ্টই জীবনযাপন করতে হচ্ছে।
কষ্টের মাধ্যমে জীবনযাপন করছেন।
হ্যাঁ, করছি আর কি। তারপরেও এখন ব্যবসাটা ঠিকই রাখছি আর কি, রাখছি।
মানে ঐতিহ্যটা ধরে রেখেছেন।
আর দীর্ঘদিন আমরা এই তেলের সরিষার তেল মাখা খাওয়া আমরা এগুলো তৈরি করিস তো, এগুলো আমরা খুবই পছন্দীয় মতন, এই জন্য আমরা বাইরের কোনো তেল মাখা খাওয়া করতে পারি না। তাই জন্য আমাদের নিজের ব্যবহারের জন্য এটা নিয়মিত করতেই হয়।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার তিনটে ছেলে মেয়ে, দুইটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, সবাইকে তো পড়ালেখা করিয়েছেন।
হ্যাঁ, সবারই পড়ালেখা করছি। এরপরেই নির্ভর করে মানে সেইভাবে তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি না।
আচ্ছা।
তারপরে বাবা হিসেবে যতটুকু পারি ততটুকু করি। চাহিদা অনেকই থাকে, একটা মেয়ে ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করে দিলে বাইরে অনেক টাকার প্রয়োজন, এগুলো সম্পূর্ণ আমার নিজের করতে হয়।
জি।
আমি বাবা, আমি ছাড়া আর কি ডাকি করবে।
হ্যাঁ।
তারপরও মেয়েটার মা নেই, সে এতিম মানুষ, এইটা হচ্ছে বড় কষ্ট। এই জন্যই তার এই কষ্ট আমি দিতে পারি না। ওই আমার তার কষ্টটা আমি মেনটেন করি আর কি।
আচ্ছা, এই ব্যবসার মাধ্যমেই চলছে।
ব্যবসার মাধ্যমে সীমিত হইলো আবাদঘাট আছে, তারপরেও কিছুটা আসে।
আচ্ছা। আচ্ছা।
খাবার দাবারটা মানে চালটা ঘরের থেকে আসে, আর বাকি শাকসবজি সবগুলো কিনে করতে হয় আর কি।
কিনে করতে হয়। বর্তমান সময় তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অনেক দাম, চলতে একটু হিমশিম খেতে হয়।
অনেক দাম, হ্যাঁ খেতে হয়। তারপরেও যাক আল্লাহ চালাই, এরপরে আল্লাহ অনেক বরকত দেয়, সেই বরকত অনুযায়ী চলি।
আচ্ছা।
আর উপর আল্লাহর রহমত আছে তাই ঠিক আছে
জি, জি। এটাই আসলে বাস্তবতা।
বাস্তবতা।
আচ্ছা।
দীর্ঘদিন আমার বাপও করে আসছে, দাদারাও করে আসছে, ওই তারা বলে গেছে, তাই সেই নিয়মটা আমি ধরেই রাখছি আর কি।
ও আচ্ছা, আচ্ছা।
দাদারাও সেই বাজার করেছে, আমিও সেই বাজার করছি। এরপরে আমাদের ছেলে মেয়ে লেখাপড়া শিখে তারা তো করবে কি করবে জানি না। আমি যতদিন আছি আমি এরপরেই অটল থাকবো আর কি।
আচ্ছা। মানে আপনার ছেলেমেয়ে করবে কিনা আপনি জানেন না, এই ঐতিহ্য থাকবে কিনা জানেন না।
না, এটাও আমি জানি না।
বাপ-দাদার একটা ঐতিহ্য।
আমি যতদিন আছি ততদিন এটা রাখার জন্য চেষ্টা করছি।
আচ্ছা।
এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি রাখাই তে থাকবে।
আচ্ছা, তেল কতটুকু এখান থেকে পান প্রত্যেকদিন যদি আপনি মানে কতটুকু?
আমি প্রত্যেক দিন, এর আগে ভালো গরু ছিল, প্রতিদিন 20 কেজি সরিষা ভাঙাতাম, তাতে আপনার 6 কেজি টেজি তেল আসতো।
আচ্ছা।
আর এখন গরু কমা হয়ে গেছে, এই জন্য প্রতিদিন ওই 2 থেকে 3 কেজি করে তৈরি করতে পারি।
২ থেকে ৩ কেজি করে।
3 কেজি
আচ্ছা, তাহলে সবটা হাটে কতটুকু বিক্রি হয় তেল আপনার?
সপ্তাহে বিক্রি, মানে যতটুকু চাহিদামূলক তৈরি করতে পারে না, তাই যতটুকু বানাই ততটুকু বিক্রি হয়। বেশি বানালে বেশি বিক্রি হয়, আমি বেশি বানাতে পারি না
ও আচ্ছা, আচ্ছা। গরুর কষ্ট হয়ে যায় না?
গরুর কষ্টের কারণে, নিজের দিক থেকেও কষ্ট, এই জন্য যতটুকু পারি ততটুকুই বানাই, ততটুকুই বিক্রি করি।
ততটুকু বিক্রি করেন। আমরা একটু যদি দেখাই দর্শক, আপনারা একটু আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে দেখবেন যে এখানে এভাবে হচ্ছে গরুটা ঘুরবে সারাদিন, অর্থাৎ যতক্ষণ ওখানে সরিষা থাকবে তিনি ঠিক এভাবেই আসলে এটা ঘোরাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হয়তো নতুন গরু, তাই না?
জি, এটা নতুন, এই জন্যই তো সমস্যা।
আচ্ছা, একটু কষ্ট হচ্ছে। আচ্ছা দর্শক, এ দেখেন, ঠিক এভাবে হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, প্রায় কয়েকশো বছর, কয়েক হাজার বছরের ঐতিহ্য এটা। এভাবেই কিন্তু আমাদের বাপ দাদা বলেন, তার দাদা পরদাদা বলেন, ঠিক এভাবে সরিষা থেকে তেল উৎপাদন করেছেন, অর্থাৎ তেল বের করেছেন। এ দেখতে পাচ্ছেন, আপনি আরেকটু আসেন, আপনার সাথে আরেকটু কথা বলবো আমরা। আচ্ছা, একটা সময় যে ধরেন যে আমাদের পরের প্রজন্ম এটা সম্পর্কে জানবে না যে আসলে কিভাবে একটা সময় গরু থেকে, গরুর মাধ্যমে ঘানি থেকে তেল বের করা হতো, তাদের বিষয়ে আসলে কি বলতে চান আপনি?
ও, গরুর থেকে তেল মানে এটা হচ্ছে এর আগে যারা মূর্খ মানুষ ছিল তারা তো অনেক লেখাপড়া জানতো না, এগুলো আবিষ্কার করছিল।
হ্যাঁ, যে ঘানি দিয়ে বের করা হয়। হ্যাঁ
তারপরে দেখা যাচ্ছে করতে করতে তাদের একটা ভালো মার্কেট এসে গেছে, সেই মার্কেট অনুযায়ী চলছে, ওই নিয়মে আমরা চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা
এই তাছাড়া প্রজন্মে কি আসবে না আসবে বিষয়টা সে উপরওয়ালাই জানে, এর থেকে ভালো আসতে পারে কি।
আচ্ছা, তো এই তেলটা কতটা আসলে নিরাপদ বলে আপনি মনে করেন?
নিরাপদ বলতে এটা হচ্ছে কাঠের ঘানির, এতে কোনো কেমিক্যাল নেই, সম্পূর্ণ সরিষার থেকে তৈরি হয়।
আচ্ছা,
তেলটা একেবারে খাঁটি, এর ভিতরে কোনো রকম ভেজালের কোনো কারবার নেই, তেল বেরোয় একেবারে কাঠের থেকে কাঠে ডলে তৈরি করে।
সরিষা দেন আর তেল বের হয়। আচ্ছা,
তাছাড়া এর ভিতরে কোনো লোহারও কারবার নেই যে একটা লোহার গ্যাস আসবে সেটাও আসবে না।
কাঠ, শুধু কাঠ।
কাঠ আর কাঠ, এই কাঠ দিয়েই তৈরি হয়। আর এই তেলটা খাওয়া মাখা ব্যবহারের জন্য খুব ভালো, খুবই ভালো।
খুব ভালো, তাই না?
কিন্তু ওই যেগুলো মিলে তৈরি হয় ওগুলো অনেক কিছু তারা কি দেয় না দেয় সেটা জানি না, কিন্তু আমি যেটা তৈরি করি এর ভিতরে কিছুই দেওয়া চলে না, শুধু সরিষা।
আচ্ছা, আপনার এখানে যদি কেউ দেখতে আসতে চায় বা তেল নিতে আসতে চায় তাহলে কিভাবে আসবে? আপনার ঠিকানাটা আপনি নিজের মুখে একটু বলেন।
ও, আমার ঠিকানা বলতে কি, আমি তো ব্যবসা বাণিজ্য করি, গরিব মানুষ, সমস্ত কর্মকাজে ব্যস্ত থাকি। তা এখন ফোন নাম্বার নিলে যোগাযোগ করতে পারবেন ফোনের মাধ্যমে।
আচ্ছা, আপনি আমাদের একটু আপনার ঠিকানাটা বলেন আপনার মুখ থেকে।
ও, আমার ফোন নাম্বার হচ্ছে 01726 84 38 54।
জি।
এই নাম্বারে ফোন দিলে আমাকে যোগাযোগ করতে পারবেন এবং আমার সাথে সরাসরি কথা বলে আসতে পারবেন এবং মাল নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে না।
হ্যাঁ,
আপনার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মদনপুর গ্রাম।
মদনপুর গ্রাম
এখানে আসলে আপনার খোঁজ করলে পাবে।
পাওয়া যাবে, এই ফোন নাম্বারে যোগাযোগ দিলে পাওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে। আপনি।